ঈদের দিন ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের চলমান বিমান হামলায় হামাসের নেতা ইসমাইল হানিয়ের তিন ছেলে ও বেশ কয়েকজন নাতি-নাতনি প্রাণ হারিয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়ে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য নিশ্চিত করেছেন। গাজায় হামাস সংশ্লিষ্ট একটি বার্তা সংস্থা জানিয়েছে, গাজা শহরের পশ্চিমে একটি শরণার্থী শিবিরে ওই হামলা হয়। এই হামলায় হামাস নেতা হানিয়ের তিন ছেলে হাসেম, আমির ও মোহাম্মদ ইসমাইল হানিয়ে সহ অন্তত তিন নাতি নাতনি নিহত হন। পরে কাতারে অবস্থানরত হানিয়ে আল জাজিরাকে এক টেলিফোন সাক্ষাৎকারে জানান, যুদ্ধের মধ্যে তার ছেলে গাজায় অবস্থান করছিলেন। গাজাভিত্তিক ওই বার্তা সংস্থা প্রকাশিত ছবিতে দেখা গেছে, ধ্বংসস্তূপের মধ্যে পড়ে থাকা কয়েকটি মৃতদেহ ঢেকে রাখা হয়েছে। 6 মাসের বেশি সময় ধরে চলমান ইসরায়েল হামাস যুদ্ধের ইসরায়েলের হামলায় হানিয়ে পরিবারের সদস্যদের মৃত্যুর ঘটনা এটাই প্রথম নয়। তার আরেক ছেলে গত ফেব্রুয়ারিতে এবং ভাই ও ভাতিজা অক্টোবরে প্রাণ হারান। এরপর নভেম্বরে তার এক নাতি নিহত হন। ইসমাইল হানিয়ে কাতারে দোহায় একটি হাসপাতালে চিকিৎসাধীন ফিলিস্তিনিদের দেখতে গেলে তার স্বজনদের নিহতের খবর জানানো হয়। স্বজনদের মৃত্যুতে ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধবিরতিতে আলোচনায় হামাসের অবস্থানের কোনো নড়চড় হবে না জানিয়েছে ইসমাইল হানিয়ে। তিনি বলেন, আমাদের দাবিগুলো স্পষ্ট ও সুনিশ্চিত এবং আমরা সেগুলোতে কোনো ছাড় দেব না। শত্রুরা যদি মনে করে আলোচনা যখন গতিশীল রয়েছে এবং হামাস যখন তাদের অবস্থান জানাবে, এমন সময় আমার ছেলেদের লক্ষ্যবস্তু বানালে হামাস অবস্থান পরিবর্তন করবে, তাহলে তারা কল্পনার জগতে রয়েছে। আমাদের দেশের মানুষের রক্ত আমার ছেলেদের রক্তের চেয়ে আমার কাছে কম কিছু নয়। চলমান আলোচনায় হামাস যুদ্ধবিরতি এবং গাজা থেকে সকল ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবি জানিয়েছে।